গ্রামের একটি ছোট্ট জায়গায় আরমান নামে একটি দুষ্টু ছেলে থাকে। সে সবসময় অন্য বাচ্চাদের সাথে মারামারি করে এবং তাদের জিনিসপত্র নষ্ট করে দেয়। একদিন সে একটি রহস্যময় দোকান থেকে একটি জাদুর পেন্সিল পেয়ে আয়। আরমান দেখে এই পেন্সিল দিয়ে যা কিছু আঁকা হয় তা বাস্তব হয়ে আয়। সে প্রথমে নিজের জন্য খেলনা আঁকে, কিন্তু তারপর অন্য বাচ্চাদের বিরক্ত করতে শুরু করে। বড় বড় মাকড়সা, কাদার পুকুর ইত্যাদি আঁকে। তুমি যদি ভালো জিনিস আঁকতে পারো, তাহলে সবাই তোমাকে ভালোবাসবে। জাদুকরি পেন্সিলটি জানি ও জাদুকরি বলে বলে। আরমান বুঝতে পারে তার ভুল। সে গ্রামের জন্য সুন্দর ফুলের বাগান, নতুন স্কুল এবং সব বাচ্চাদের জন্য আইসক্রিম আঁকে। সবাই খুশি হয় এবং আরমান এখন ভালো বন্ধু হয়ে আয়। পেন্সিলটি উবাও হয়ে আয়, কিন্তু আরমান শিখে আয়, ভালো কাজে জাদু থাকে।